Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো তোমরা আমার আওয়াজ কতটা শুনতে পাচ্ছ আমি জানি না, কেননা শরীরটা এতটাই খারাপ, পুরো গলা বসে গেছে। কিন্তু আমার কাছে সব সময় স্টকে ভিডিও থাকে, তো তাই ছেড়ে দিই। কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে স্টকে কোনো ভিডিওই নেই। তো শরীর খারাপ নিয়েও আমাকে ভিডিও করতে হচ্ছে, কেননা ভিডিও না দিলে বুঝতেই পারছো চ্যানেলের রিচ কমে যাবে। তো কি করব বলো? তো এই মানে খারাপ গলা নিয়ে জানি না তোমরা কতটা কি শুনতে পাচ্ছ, তবু একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমি এখন সন্ধ্যাবেলার একটা স্ন্যাক্স বানাবো চিড়ে আর আলু দিয়ে। তো সন্ধ্যাবেলা চিড়ে আর আলু দিয়ে কি স্ন্যাক্সটা বানাচ্ছি তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। আমি মানে পুরো শর্টকাটে জিনিসটা বানাচ্ছি যাতে তোমাদেরও সুবিধা হয় বানাতে আর আমারও এই শরীর খারাপে বানাতে সুবিধা হয়। তো চলো শর্টকাটে চিড়া আর আলু স্ন্যাক্স কী করে বানাই তোমরা রেসিপিটা পুরো দেখতে থাকো। এই দেখো আমি এখানে চিড়া নিয়ে নিয়েছি, আর চিড়াগুলো কিন্তু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে তো দেখো নরম হয়ে গেছে, দেখতে পেয়েছো? তো এখানে চিড়া নিয়ে নিয়ে এলাম। এবারে এই দেখো সিদ্ধ করা আলু হাতে করে ম্যাশ করে নিয়েছি, তো এই আলুটাও দিয়ে দেবো। এখানে দেখো পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। এবারে আমার রান্নাঘরের যা শুকনা মশলা আছে সেগুলো দিয়ে দেবো। হলুদ, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবারে দেবো এরারুট। আমি এখানে এরারুট 4 চামচ দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে দিও এরারুটটা যেরকম পরিমাণে থাকবে। আদা রসুনের পেস্ট। এবারে আমি এটা পুরোটাই ভালো করে মিক্স করে মাখিয়ে নেব। তো দেখো আমার কিন্তু এটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে দেখো আমি এই লম্বা লম্বা করে নিয়ে নেব। তোমরা চাইলে যেরকম শেপ দিতে পারো, গোল গোলও দিতে পারো। তো আমি এই যে লম্বা লম্বা করেও দিচ্ছি। তো দেখো এরকম শেপ নিয়ে নিয়েছি। তো এটা একটা প্লেটে দিয়ে তো অনেকগুলো বানিয়ে নেব। এই দেখো কিছুটা আমি একটা প্লেটে দেখো সাজিয়ে নিয়েছি। তো এটা তেলে ভাজবো এবারে। এই দেখো আমি এটা কিন্তু পুরোটাই সাদা তেলে ভাজবো। তেলটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম, তো অলরেডি তেলটা আমার গরম হয়ে গেছে, আর এখানে গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবারে আমি এক এক করে দিয়ে দেবো।
এটা দেখো হালকা হালকা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে করে আরেক পিঠগুলো উল্টিয়ে দেব, যাতে আরেক পিঠ ভালো করে ভাজা হয়ে যায়। দেখো আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। আর এটা ভাজতে কিন্তু প্রায় 5 থেকে 10 মিনিট হবে ভাজতে টাইম লেগেছে। তোমরা গ্যাস মিডিয়াম করে ভাজবে। তো এবারে একটা প্লেটে তুলে নেব। সন্ধ্যাবেলা স্ন্যাক্স একদম কমপ্লিট হয়ে গেছে, চিড়ে আলু স্ন্যাক্স। তো তোমরাও এভাবে সন্ধ্যাবেলা বাড়িতে বানাবে বা কোনো গেস্ট আসলে তাদেরকেও ঝটফট করে বানিয়ে দিতে পারবে। এটা কিন্তু বানাতে বেশিক্ষণ টাইম লাগে না, কিছুক্ষণেরই ব্যাপার। তো তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করো। আর আজকে আমার এই রেসিপিটা তোমাদের সবাইকে কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিও বা রেসিপির সাথে। তো চলো টাটা, বাই বাই।